নমস্কার, আমি সুকন্যা সিম্পলাসের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে চলে এলাম, আমার ছেলে না আরও অনেকগুলো project বানিয়েছে আর জন্মাষ্টমীর আগের দিন স্কুল থেকে কি নিয়ে এসেছে দেখুন।
এই যে আজকে তাতাই স্কুলে কি ছিল, জন্মাষ্টমী সেলিব্রেশনের অনুষ্ঠান ছিল। দেখি, হায় কত বড় লাড্ডু ছিল, এত বড়টা সবাইকে প্যাকেটে প্যাকেটে করে দিয়েছে। ভালো, এসে করে হাতটা ধোয়া নেই, খেতে শুরু করে দিয়েছে। টেস্টি, স্কুল থেকে দিয়েছে বলে কথা, বড় বড় লাড্ডু। হ্যাঁ, আর এই যে এইটা হচ্ছে পরমব্রত আর পৃথ্বী মা দিয়েছে রান্না করে। আমার খাওয়ানোর কথা, সে খাইয়ে যাচ্ছে শুধু। তাতাই জন্মদিনের খাওয়ানোর কথা, কিন্তু তার স্কুলের লাড্ডু।
আমার স্কুলে হলে আমি নিয়ে আসতাম।
হ্যাঁ, তখন তো তুই খেতু, দিদির স্কুলে যখন দিত। আয়ো আয়, হাত জামাই লাগবি নি, লাগেনি যেন। আজকে দাঁড়া, ভাইয়ের আবদারে দিদি গেছিল খাবার আনতে, দিদি এসছে, ভাইয়ের হাসি মুখ, হাসিটা দেখাতে চাইছে না। এই যে এলে এলাকা দরজা লাগিয়ে দাও। এই যে দিদি অনেকদিন পর একা কিছু কিনে নিয়ে এলো।
অনেকদিন পর আমি সেদিন গেছিলাম।
কোন দিন? আচ্ছা বসে যা। হ্যাঁ, কোন দিন গেছিল প্যাটিস কিনতে? দেখি কি কি নিয়ে আসছো দেখা।
বলবে কিছু
কি আজ দেখ, যা ওদিকে যা, কি নিয়ে এলো? ভালো, কি বেশি বেশি করে কি নিয়ে চলে আসছে? কি মোগলাই নিয়ে আসছো তো? আচ্ছা তাহলে তো ঠিকই আছে।
<laughs>
হায়, সে বলে হায় মা, তুই কি
আচ্ছা দুদিন ধরে খেলি।
না না এগুলো দুদিন ধরে খাওয়া যায়নি। কিটা কিটা
বন্ধ হতে কি
মানে মোগলাই নিয়ে আসতে কইছি, মোগলাই নিয়ে আসছে, তার উপরে আবার এগ রোলও নিয়ে চলে আসছে। ওটা ওটা তো রুমালি রুটি ঠিক আছে,
রুমালি রুটি। হুম হুম।
মানে একে কম বললে বেশি নিয়ে চলে এসে দেখছো তো। দিদাও হাসে রে পাশে। লিয়ে আইসা বলে আইসা বক বনি গো।
আরে দোকানদারকে বলে এটা ঢুকি ঢুকবে নি, আমি জোর জোর করে ঢুকি।
হুম, কে ছিল সে? আন্টিটা ছিল
মাস নেই।
ভাইয়ের জন্য।
আসলে কি হয়েছে বলুন তো, কয়েকদিন ধরে যে সবার শরীর খারাপ না, মানে কারুরই যেন মুখে কিছু খেতে মানে ইচ্ছে করছে না আর কি। তাই জন্য মেয়ে বলছে, মানে তার আমার ছেলেকে বলছে যে তুই কি খাবি বল, আমি এনে দেবো। তখন আমার ছেলে বলছে আমি মোগলাই খাবো। তাই জন্য আর অনেকটা একটু সন্ধেও হয়ে গেছিলো তখন বলছিল। আর আমারও না এখন আর বাইরে বেরোতে ইচ্ছে করছে না, তাই জন্য মেয়ে একা গিয়ে রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে ওখান থেকে নিয়ে এসছে আর কি। তাই জন্য দেখছেন তো ছেলের মুখে হাসি মানে কি নয় কি ফুটেছে। আর মেয়েকে বলেছি কম করে নিয়ে আসবি, সে তার কি করেছে অনেকগুলো অনেক কিছু নিয়ে চলে এসছে। বললো যে আজকে খাবে কালকে খাবে, অন্য কিছু যখন খেতে পাচ্ছে না এইসব আর কি। যাই হোক, মেয়ে যে একা মানে কোথাও বেরিয়ে নিয়ে আসতে পেরেছে এটাই অনেক। আর ভাইয়ের মুখে তো খুবই হাসি ফুটেছে। তাই জন্য এই যে মোগলাইটা কেটে ছেলেকে খেতে দিই। আর মুখে এগুলো খেতে চাইলে কি হবে, বেশিও খেতে পারে না আর কি, একটুখানিই খেয়েছে আর কি। আসলে জ্বর থেকে উঠেছে তো, মুখে যেন কোনো কিছুই রুচছে না আর কি। যাই হোক, আমরা এইগুলো স্ন্যাক্স করে নিই, তারপরে আসছি। আমার ছেলের project বানাতে হবে আর কি আজকে।
কি হচ্ছে? দাঁড়া বন্ধ।
ক্রাফট।
কার ক্রাফট? এইটা হবে।
এইটা কি করে করতে পারবো সেটাই।
এতগুলো হয়েছে এই যে, এই যে তাতাই কি করছে?
বসে বসে করতেছি।
যাই হোক আর কি, এই যে দেখছেন এটা হচ্ছে ড্রয়িং এর project, মানে ড্রয়িং এর ক্রাফটের কাজ করতে হবে আর কি। তাই জন্য একটা মানে বইতে আছে ওদের এই কাজটাই করতে হবে আর কি। উইলিং পেপার দিয়ে এরকম ছোট ছোট করে গোল করে আর একটা যে কোনো ডিজাইন করতে হবে। তাই জন্য আজকে সকালে আমি উইলিং পেপার কিনে এনেছি আর ফোন থেকে একটা ডিজাইন বের করিয়েছি। আর এই যে উইলিং পেপার দিয়ে এই যে গোল গোল করাটা না, এটা মানে প্রচুর সময় লাগে আর কি। তাই জন্য ছেলেও তো মানে কি ক্রাফটটা হয়তো আমরা বড়রা বানিয়ে দিলে হবে, কিন্তু আমার ছেলে কি করে বলুন তো, পড়া বাদ দিয়ে আমি যখন তৈরি করব বলবো যে ও বলবে যে আমিই করবো আর কি। কিন্তু এদিকে পরীক্ষাও সামনে চলে এসছে, পড়াও করতে হবে, কিন্তু না, যাই হোক পড়া তো হয়ে যাবে। যাই হোক আমি বললাম তাহলে দিদির সঙ্গে বসে দুজন মিলেই করে ফেল।
কালকেই ওই ক্রাফটটা জমা নেবে আর কি। তাই জন্য এই ছোট ছোট উইলিং পেপারগুলোকে না গোল করতে অনেকটাই টাইম লাগে। আর এমন একটা ডিজাইন বেছেছে, মানে অনেকগুলো গোল করতে হবে আর কি। আমি বলছি না, আমি একটু ছোট করে ডিজাইন বাছ যাতে কম খাটনি করতে হয়। যাই হোক, এই যে এতটা মতো ক্রাফটের কাজ হয়ে গেছে, ও হয়েও যাবে। আর ছেলেও বসে বসে অনেকগুলোই গোল করে দিয়েছে। আমার ছেলেও কিছু চিটিয়েছে, তখন আমি রান্না করছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। আর এখন এসে দেখলাম ছেলেকে বকে বকে ওকে একটু হোমওয়ার্ক করতে বসিয়েছি আর কি। তারপর ও দিদি একটু করছে, তারপর আবার ছেলে এসে করবে আর কি। যাই হোক, এই ক্রাফটটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এই যে ক্রাফটটা কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবার একটা কম্পিউটারের প্রজেক্টও বানাতে হবে আর কি, সেটা আপনাদের দেখাচ্ছি। এই ক্রাফটটা আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। পুরো মানে কি ফোনের মতো হয়নি, কিন্তু একটু বেশিরভাগটাই হয়েছে। আর এই যে এটা হচ্ছে পরে বানিয়েছি, এটা হচ্ছে alexa। Alexa হচ্ছে কম্পিউটারের project আর কি। কম্পিউটারের প্র্যাকটিক্যালের পরীক্ষা ছিল, ওই দিন জমা নিয়েছে আর কি। তাই জন্য এইটা ওয়ার্কিং মডেল বলতে ওয়ার্কিং মডেল তো আর ওরা সেরকম পারে না, নিজের ভাবনা চিন্তা দিয়ে যেভাবে পেরেছে করেছে। ও দিদি বলে শোনাচ্ছে, আপনারা শুনুন।
Alexa, Alexa, please play the song O Desh Mere. ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के।
সুন্দর গান করে
<laughs> ओ देश मेरे तेरी शान से सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरे हवा पे जिंदा, तू बाग है मेरा मैं तेरा परिंदा। এবার বাকিটা alexa, মেন alexa করে দেবে। চলো and then
অনেকগুলো আছে। আর কি কি কোশ্চেন আছে, মানে উত্তরটা পরে তারপর জানো।
alexa এখানে turn on the living room lights যেটা করতে পারে। Alexa set a timer for ten minutes. তাছাড়া বিভিন্ন কোশ্চেন করা হয়েছে। Please tell me about the process germination. Define the word ambiguous. Alexa, tell me the types of coffee.
এগুলোর ভেতরে কোশ্চেন করা আছে, এই উত্তর করা আছে।
উত্তর করা আছে।
প্রজেক্টগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই অ্যালেক্সাটাও না স্কুলের এক্সিবিশনের জন্য সিলেক্টও হয়ে গেছে আর কি। যখন হবে তখন ওকে এইটা শো করাতে হবে আর বলতেও হবে। আর এইটা হচ্ছে ড্রয়িং খাতার ওপরটাকে সুন্দর করে ডেকোরেট করতে হয়েছে আর কি, এটাও পরীক্ষার জন্য জমা নেবে। যাই হোক, এতগুলো project দেখালাম, কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।